বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বারি ফল শোধন যন্ত্র। ফলের রাজা আম। সবার কাছে আম খুবই প্রিয়। বাংলাদেশের সর্বত্র, বিশেষ করে রাজশাহী, নওগাঁ, সাতক্ষীরা, রংপুর, চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, পার্বত্য চট্টগ্রামে প্রায় ১৬টি বাণিজ্যিক জাতের আম উৎপাদন হয়ে থাকে। আম পড়ার পরে এটি বিভিন্ন ধরনের রোগবালাই ও পোকামাকড় দ্বারা আক্রমণ হয়। এই রোগবালাই ও আক্রমণ দমন করতে ও আমের স্থায়িত্ব বাড়াতে বিভিন্ন প্রকার রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়, যা মানব শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর।
আমরা যে যন্ত্রটা দেখতে পারতেছি সেই যন্ত্রটা হলো বারি গরম পানিতে আম শোধন যন্ত্র। এই প্ল্যান্টটা তৈরি করার উদ্দেশ্য হলো আমকে শোধন করা, যাতে এক ঘন্টায় 500 কেজি আম শোধন করতে পারে। প্রতি কেজি খরচ পড়বে আমাদের 60 পয়সার মতো। এই প্যানেল বোর্ডে দেখেন এখানে একটা টেম্পারেচার কন্ট্রোলার আছে। এখানে যদি আমরা 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেট করে দিই, এই 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই আমগুলি শোধন হবে। যখন নামায় ফেলবে, নামায় ফেলার পরে বাতাসের মধ্যে রেখে দিলে আমটা সুন্দরভাবে শুকায় যাবে।
আমের অপচয় রোধে ও স্থায়িত্বকাল বৃদ্ধিতে বারি ফল শোধন যন্ত্র প্রযুক্তি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।